উপস্থিত সবার মণ্ডলীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সভায় উপস্থিত প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের রাজনৈতিক অভিভাবক, বরিশালের ত্রিশটি ওয়ার্ড যার জন্য অপেক্ষিত Afroza Khanam Nasrin আপা, আমাদের বাইশ নম্বর ওয়ার্ড এর যে সংগঠন, সেই সংগঠনের অঙ্গ সংগঠনের আমি একটি সংগঠন স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দলে আমি সদস্য সচিব পদে অবস্থানরত অবস্থানে আছি। এখানে আমার সামনে যারা আছেন সবাইকে আমি চিনি, আমাদেরকেও সবাই চিনেন। এখানে বলার কোনো বই প্রকাশ নেই, তবে কিছু কথা না বললেই নয়। আমি যে কথা বলবো, আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রধান অতিথি আফরোজা খানম নাসরীন আপাকে। আমাদের এই ওয়ার্ড আপনার সাথে আমরা দীর্ঘ বারো বছর রাজনীতি করেছি। আমরা দেখতে পেরেছি আন্দোলন সংগ্রামের সময় কে ছিল মাঠে, কে ছিল না, অন্তরে কে ছিল এসি রুমে ঘুমাইয়া। যেহেতু এখন এই পাঁচ তারিখের পর আমরা নতুন নতুন মুখ দেখতে পাচ্ছি, আমার অভিযোগ না, এটা ওয়ার্ডের অভিযোগ। এখানে আমরা যখন আপনার সাথে প্রোগ্রাম করছি, আমরা তিনটা থেকে চারটা ছেলে আমরা খোঁজ করে পাই না যে আন্দোলন সংগ্রামের জন্য। কিন্তু এখন এই তিনটা চারটা ছেলে তো দূরের কথা, একটা প্রোগ্রাম হলো দেখা যাচ্ছে আমাদের এখানে ছয় থেকে সাতটা গ্রুপ তৈরি হয়ে তারপর কি পার্টি অফিসে তারা মুভ করে। এই যে বিষয়গুলো, এটা আমার একার নয়, এটা টোটাল বাইশ নম্বর ওয়ার্ডের যারা ত্যাগী কর্মী আছে সবাই একই বক্তব্য। কে কিভাবে বলছে এতক্ষণ সেটা আমি জানি না, তবে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি কথাগুলো বললাম যে এই বিষয়গুলো আপনারা যারা এখানে আছেন এগুলো অবশ্যই আপনারা কর্ণপাতে নেবেন এবং এর জন্য যা করণীয় দরকার সাংগঠনিক নেবে আপনারা সেই ব্যবস্থা নেবেন। আর পাঁচ তারিখের পরে যারা ভুইফোর আছেন বা আসছে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে আমি দেখতে পাচ্ছি, কারণ আমি তো সতেরো আঠারো বছর আমি রাজপথে ছিলাম, কে দল করছে কে দল করে নাই এ সম্পর্কে আমার মোটামুটি আইডিয়া আমার আছে। তো এই আইডিয়া থেকে আমার থেকেও বড় আইডিয়া আরো অনেকজন আছে যারা আমাদের পৃথিবীর মধ্যে বসবাস করতে আছেন, দেখি তৈরি করেন। আমি দেখেছি যারা আওয়ামী লীগের ব্যানার নিয়ে আওয়ামী লীগের পোলিং এজেন্ট থেকে তারা এখন বুক ফুলিয়ে রাস্তায় হাঁটতে আছে। কিছুদিন আগে আমি দেখলাম পূজা মণ্ডপে গেলাম, যে ব্যক্তি এতটাই বিতর্কিত, যার বুকের উপরে আমি দেখেছি নৌকা প্রতীক নিয়ে সে পুলিং এজেন্ট ছিল। এটা কিন্তু সাধারণ বিষয় না। তো সেই পুলিং এজেন্টের ব্যক্তিকে কে কিভাবে তাকে সনদ দিল ফর্ম পূরণ করার জন্য, এটা আমার বোধগম্য আমি জানি না বা কারা করছে। এই বিষয়ে যদি আমাকে আমার নেত্রী অবগত করেন, যে বলেন যে এই বিষয়ে তোমার কি করণীয় আছে বা সেই বিষয়ে, অবশ্যই আমি সেদিকে আমি খেয়াল নেব, কারণ এই দলের জন্য অনেক কিছু আমরা ত্যাগ করেছি। এই